মানুষের প্রবল আগ্রহ ইচ্ছের মাঝে যদি ভাটা পড়ে, তাহলে তার প্রতি মানুষ আগ্রহ হারায়। যেমন ফেসবুক, ইউটিউব, এমনকি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, যেখানে নাকি অনেকেই ফেক নিউজ ছড়িয়ে থাকেন। এই ফেক নিউজের জন্য একসময় এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা কিন্তু একটা মানে ফল্টে পড়ে যায়। কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা ফল্ট নয়, ফল্ট হলো ব্যক্তি, যিনি নাকি এরকম সংবাদ প্রেরণ করেন, যে সংবাদগুলি মানুষকে সত্য জানতে আড়ালে রাখে, এমনকি দূরে ঠেলে দেয়। মানুষ দেশ বিদেশ সম্বন্ধে জানতে আগ্রহী, আর সেই আগ্রহের জন্যে মানুষ ছুটে যায় পেপার পত্রিকা পড়ার জন্যে। বেশ কিছুদিন পূর্বেও দেখা গেছে যে মানুষ পায়ে হেঁটে ছুটে যেত পত্রিকা পড়ার জন্যে। যেখানে একটা পত্রিকা আছে, সেখানেই বসে পত্রিকা পড়তো, এমনকি সঙ্গে চলতো চা। চা আর পত্রিকা, এটা যেন তাদের জন্য নিত্যদিনকার ইমেজের বিষয় ছিল। এমনকি মানুষ একে অপরের সঙ্গে কিভাবে এই বিষয়ে সম্পৃক্ততা করবে, এমনকি আরও আগ্রহী হয়ে উঠবে এই পত্রিকা পড়া ও চা খাওয়ার জন্যে, সেটা প্রতিদিনই কিন্তু একজন অপরজনের নিকট শেয়ার করে চলতো। এখনকার যুগে হাতে ডিভাইস আছে, যে কোনো সময় মোবাইল অন করলেই কিন্তু আমরা সংবাদ জানতে পাই, এমনকি সংবাদ শুনতেও পাই। কাগজের পত্রিকা ছাড়াও, ই-পেপারস ছাড়াও যত ডিভাইস আছে, সব কিছুর মাধ্যমে শুধু আমরা সংবাদ জানতে পাই না, বরং এখান থেকে জ্ঞান আহরণ করার মতো অনেক কিছু পাই, অনেক তথ্য পাই, যেখানে আমরা মনোনিবেশ করতে পারি, এমনকি আমাদের ইচ্ছেকে কাজে লাগাতে পারি। সাংবাদিক মানে একটি বস্তুনিষ্ঠ সংবাদের বাদী, সেটা বস্তুনিষ্ঠই হোক আর ফেকই হোক, সেই সংবাদের বাদী হলো সাংবাদিক। সাংবাদিকতা একটি পেশা। এটা পেশা হলেও যারা নাকি গ্রাম বাংলার তরে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করে, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ, কেননা তাদেরকে পরিমিত আকারে বেতন দেওয়া হয় না। সুতরাং যারা নাকি শিক্ষিত ব্যক্তি, এমনকি আগ্রহী, তারা অন্য একটি কর্মের পাশাপাশি এই গ্রাম বাংলার সাংবাদিকতাকে বেছে নেন। এটা নেশা হিসাবে, নিজের স্কিল ডেভেলপ হিসাবে, এরপর দেশের সেবা হিসাবে, এই বিভিন্ন ইচ্ছের তরে কিন্তু এই সাংবাদিকতাটা ধরে রাখেন। অনেকেই এটাকে আত্মমর্যাদা মনে করেন, কিন্তু তাদের যে বর্তমান অবস্থা, সেটা তো যদি অন্য একটি পেশা না থাকে কিংবা না থাকতো, তাহলে যে গ্রাম বাংলার হলুদ সাংবাদিকতা, এমনকি সাংবাদিকতার মানক্ষুণ্ণ, সাংবাদিকতা নিয়ে বিভিন্নভাবে অর্থ ইনকামের সুযোগ সেটা কিন্তু খুঁজে নিতেন। আর এরকমও বাংলাদেশে আছে যারা নাকি ভুয়া সাংবাদিক হিসেবে কাজ করে, এমনকি এই ভুয়া সাংবাদিকতার খাত দ্বারা বিভিন্ন অজুহাতে অর্থ ইনকাম করার সুযোগ দেখে। কিন্তু প্রকৃতপক্ষে যারা নাকি সাংবাদিকতা করছে তারা এটি করে না, না করলেও তাদের মনে একটা আক্ষেপ রয়েছে, সেটা হলো আমরা ভালো বেতন পাই না। ইলেকট্রিক ডিভাইস বের হওয়ার পর থেকে, এমনকি এই ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা, তাছাড়াও দেখা গেছে যে সেখানে রয়েছে ই-পেপার্স, আর এগুলি বের হওয়ার পর থেকে অদ্য মানুষ যে কাগজের পেপার পড়বে সেটার প্রতি কিন্তু কিছুটা অনীহা ভাব এসে গেছে। আর সেজন্যে এই কাগজের পেপারগুলি আগের তুলনায় অনেক কম বিক্রি হচ্ছে। কিন্তু এই কাগজের পেপারগুলি যে তুলনায় বিক্রি হচ্ছে, সেভাবে একজন সাংবাদিক কিভাবে চলবে, আর ওখানে একজন হকার্সই যে ভালোভাবে চলবে আগের মতো করে, সেটা কিন্তু হচ্ছে না। সুতরাং এখানে একজন পত্রিকার মালিক যে একজনকে ভালো বেতন দেবে, এমনকি সেখানে প্রণোদনা দেবে, সেটাও কিন্তু পারছে না। ইলেকট্রিক যুগে কাগজের পেপারসগুলির কী অবস্থা হবে সে বিষয়ে যদি বলি, তাহলে আমরা বলবো যে শ্রবণের মাধ্যমে যে জ্ঞান অর্জন করা যায়, কাগজে পড়ে তার চেয়ে ভালো জ্ঞান অর্জন করা যায়। সুতরাং যারা নাকি পাঠ করতে আগ্রহী পাঠক, তারা পাঠ করবেই, কিন্তু পাঠকের সংখ্যা কমে যাবে। আর এজন্য বাংলাদেশ সরকার এমনকি বিশ্ববাসীকে নজর রাখতে হবে এই পেপারসটি যে আমাদের একটা ঐতিহ্য, এই ঐতিহ্য যেন আমাদের কাছ থেকে কখনো মোচন না হয়।